পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে বাদশাহী রাস্তা বাড়ানোর কাজ যেমন শুরু হয়েছে, তেমনই দোকানপাট ভাঙার কাজও শুরু হয়েছে একই সাথে। কিন্তু এই দোকানদারদের এখন চিন্তা, কোথায় যাবেন তারা, সামনের দিনগুলোতে কি খাবেন এবং এই দোকান কোথায় নিয়ে যাবে, তাই নিয়ে চিন্তা এখন তাদের। সরকার ব্যবস্থা না নিলে না খেতে পেয়ে মারা যাবেন বলে জানান রাস্তাতে থাকা দোকানদারেরা। দক্ষিণ মোড়ে রাস্তার ওপরে মোট দোকান আছে দুশো থেকে আড়াইশোটি বলে জানা যায়। কি বলছেন দোকানদারেরা, আসুন শুনি তাদের মুখ থেকেই। Bureau report, news N G M.
এটা তো একবারে, এটা ঠিক আছে।
তা তো সরকারি রাস্তা, এটা পিডাব্লিউ করছে। এটা প্রায় আমাদের এখানে প্রায় এক সাইডে পঁচিশ ফুট আর অন্য সাইডে পঁচিশ, মানে প্রায় প্রায় পঞ্চাশ ফুট নিচ্ছে। হ্যাঁ, তাতে আগে সবকে বলে দিয়েছিল যে ওনা এটা আমাদেরকে এতটুকু ছেড়ে দিয়ে, তাই দাগ ওরা দিয়ে দিয়েছিল। পিডাব্লিউ এসে দাগ মেরেছিল, তাই প্রায় ভেঙেছিল। আগে হয়তো কেউ ভেঙেছে, কেউ হয়তো এখন ভাঙছে। এক সাইডটা প্রায় রাস্তা হয়েই গেল, এই সাইডটা আবার হবে দক্ষিণ সাইডটায়। হ্যাঁ, তাও এটা ঠিকই আছে, রাস্তা তো নিবে তার লেগে না, সরকার দরকার এবং পাবলিকেরও অসুবিধা আছে, পাবলিকেরও একটু সুবিধা হবে। কিন্তু আমাদের একটা সমস্যায় আমরা আছি যে আমাদের এই দক্ষিণ মোড়ে একটা এই যে ফাঁকা যে জায়গাটা আছে, এখানে একটা বাস স্ট্যান্ড করবে বলেছে পঞ্চায়েত সমিতি থেকে, এবং পঞ্চায়েত সমিতি একটা প্রত্যেককে একটা করে নোটিশ দিয়েছে এবং আমার আমরাও পেয়েছি। আমারও একটা দোকান আছে, হয়তো ছোটো একটা দোকান, ওষুধের দোকান, হ্যাঁ, আমরাও নোটিশ পেয়েছি। কিন্তু এখানে আমরা খুব সমস্যায় আছি যে যদি বাস স্ট্যান্ড হয় তাহলে একদিক থেকে ভালো, কিন্তু যদি বাস স্ট্যান্ড হয় তাহলে আমাদের তো রুজি রুজির ব্যাপার আছে। এই লেগে আমরা একটা হয়তো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমরা ব্লকে যাই, ব্লকের হয়তো সভাপতির ওখানে যেয়ে আমরা একটা আলোচনা করে ওরা বলেছে যে ঠিক আছে, তোমাদেরকে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে। আর ওরা নোটিশে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত টাইম আছে, মানে আজকে পর্যন্ত টাইম আছে। আমরা তার আগেই গেছিলাম, তাতে আমাদেরকে বলেছে যে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে।
হুম, আমরা সেই আশ্বাস ওদের উপরে বিশ্বাস করেও আছি এবং আমাদেরকে বলেছে যে একটা করে রুম আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু এটা মৌখিক, মানে কোনো লিখিত আমাদেরকে দেয়নি, এটা মৌখিক দিয়েছে। ঠিক আছে, মুখে আমরা এখন বিশ্বাস করে আছি। যদি আমরা না পাই তাহলে আমাদের অবস্থা, এখানে যতগুলো ব্যবসায়িক আছে প্রত্যেকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ।
আমি বলতে চাইছি যে আমরা খুবই অসহায় মানুষ, বিদেশ থেকে এসে এখানে কোনো রকম একটা ঝুপড়ির মধ্যে বসবাস করছিলাম পিডাব্লিউর উপরে। এখন আমাদের বন্দর নিয়ে আছে দু চারটে, ওইটাই ওই থেকে আমার দশটা বারোটা ফ্যামিলি চলছিল। এখন দোকান এবং বাড়ি দুটোই ভাঙা যাচ্ছে। তার বিষয়ে আমি সরকারকে এটাই আবেদন করব, আমাদের জন্য যেন উচিত একটা মানে ই করুক, যেটা আমাদের পিডাব্লিউর জায়গা এখনো অথচ ফাঁকা পড়ে আছে।
ওগুলো পিডাব্লিউ জায়গা পড়ে আছে, যেটা বসতে দেয় না।
যদি কোনো রকম যদি আমাকে ওখানে ঠাঁই ঠিকানা করতে দেয়, হ্যাঁ, রুজি রুটির ব্যাপার আছে, এইটুকু আমি সরকারের কাছে আর্জি বলছি, নিজের দাবিটা রাখছি, যাতে আমার উচিত একটা কোনো স্থায়ী হোক, যেন করে কর্মায় খেতে পেয়ে।
থানা যেমন কিছু না বলে।